বাহ, সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
ভালো লাগছে।
নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা বলতে পারো দুদিনের ভিডিও, মানে সেই ষষ্ঠীর থেকে শুরু করে সপ্তমী অষ্টমী বলতেই পারো। এবার দেখো ভিডিও দিতে পারছি না, কারণ এডিট করতে পারছি না, প্রচণ্ড মাইকের আওয়াজ, তাই করা হয়ে উঠছে না। তাই এই দিন একটু বেরিয়েছিলাম, দেখতে পেলে তোমাদের দাদা ভাই, আমি আর তোমাদের ছোট্ট পাপা রেডি হয়ে গেছে, ওর তো ভীষণ আনন্দ। তো এই দিন ছিল ষষ্ঠী, ষষ্ঠীতে তেমন একটা ভিড় ছিল না, এই জন্যই বেরানো হয়েছিল। আর তোমাদের দাদা ভাইয়ের না হঠাৎ করে ছুটি অ্যানাউন্স হয়েছিল যে আজকে ছুটি, সেই কারণে একটু সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, সন্ধ্যা না সরি, অনেকটা রাতের দিকেই বেরিয়েছিলাম। রাস্তাঘাট দেখতে পাচ্ছ প্রায় ফাঁকা, বাট অনেক মানুষজনও কিন্তু ছিল। তা দুই একটা প্যান্ডেল দেখলাম, এই প্যান্ডেলটা দেখছি বেশ ফাঁকা ফাঁকা ছিল। গাড়িটা বাইরে রেখে এলাম। তো ঢুকতেই দেখো প্রচণ্ড বড় একটা মাছের লেজ, আমার কিন্তু বেশ ভালো লাগলো জিনিসটা, একটু ইউনিক ধরনের। আর প্যান্ডেলের ভেতরে ঢুকে বেশ জ্ঞানী গুণী ব্যক্তিদের ফটো দেখলাম, মানে তারা মানে নিজেদের হাতে ড্র করেছে, তো সেইগুলো তোমার পাপাকে দেখাচ্ছিলাম। এই সময়টা তোমার দাদাভাই ভিডিও করছিল। এই দেখো স্বামী বিবেকানন্দ আছেন, এই সত্যজিৎ রায়, এই এই ফটোগুলো তোমাদের পাপাকে দেখাচ্ছিলাম, জিজ্ঞাসা করছিলাম যে ও চেনে কিনা। তা দেখলাম সবকটা পিকচারই ও চেনে, মানে সবাইকেই ও চেনে। তা বেশ ভালোও লাগলো। আর এই দেখো ঠাকুরটা, ঠাকুরটা তেমনভাবে তুলতে পারিনি, ওই সামনে কয়েকজন বসেছিল তো, তো কাছে গিয়ে তুলতে পারিনি। আর এদিকে দেখো বিরাট বড় একটা কাগজের নৌকা, খুব সুন্দর করেছে, খুব সিম্পলের মধ্যে বাট সুন্দর করেছে। এখান থেকে দেখা শেষ হয়ে গেল। এবার চলে এসেছি আমাদের বাড়ির পাশেই, মানে বলতে পারো খুব একটা দূরে না, খুব পাশেই ছিল এটা। ওই যে বেড়ানো হয় না, দেখাও হয় না। তো এটা খুব সিম্পল করেছে প্যান্ডেলটা, কিন্তু লাইটিংয়ের ব্যবস্থাটা খুব সুন্দর করেছে, যার জন্য প্যান্ডেলটাকে একটু অন্যরকম দেখাচ্ছে। এক সময় মানে বাড়ির আশেপাশে প্যান্ডেলগুলো দেখে না আর কোথাও যাওয়া লাগতো না, এখনও সবাই কল্যাণী চলে যাচ্ছে, স্বাভাবিক, কল্যাণীতে এখন খুব ভালো হচ্ছে। আর এবছর তো নানান জায়গায় নানান ধরনের প্যান্ডেল হয়েছে। তা আমাদের বাড়ির আশেপাশের প্যান্ডেলগুলো খুব একটা খারাপ হয় না। তার মধ্যে এই একটা দেখো, স্টিলের বাটি দিয়ে, গ্লাস দিয়ে, প্লেট দিয়ে করেছে, খুব সুন্দর লাগছে। ঝাড়বাতিটা দেখেছো কতটা বড় করেছে, এই ঝাড়বাতিগুলো দেখলে বেশ ভালোই লাগে।
বেশ পুরো প্যান্ডেলটা জুড়ে ঝাড়বাতিগুলো আছে। আর এই দেখো ঠাকুরটা খুব সুন্দর লেগেছে। ঠাকুরটা আমার পুরো হলুদ, প্রত্যেকে হলুদ কালারের ড্রেস পরে আছে, আর এত সুন্দর ফুটেছে দেখে না বেশ ভালো লাগছিল। ওখান থেকে বেরিয়ে এলাম। রাস্তা দিয়ে যাচ্ছি যখন, এখন রাস্তা আর রাস্তা নেই, প্রত্যেকটা রাস্তা মনে হচ্ছে আলোর মেলা। যেখানেই যাচ্ছি সেখানে শুধু আলো আর আলো, কোথাও অন্ধকার নেই। এভাবেই আলো অতিক্রম করে চলে এলাম আর একটা প্যান্ডেলে। এই দেখো, এটাও খুব সিম্পল বাট সুন্দর। আর এর ভেতরটা তো আরোই সুন্দর ছিল। তো বাইরে থেকে দাঁড়িয়ে কিছুক্ষণ তোলার পরে তোমাদের দাদা ভাই আর তোমাদের ছোটো পাপা, ওরা তো আগে থাকে সব কিছুর, ওরা আগে আগে চলে গেছে, আর আমাকে ভিডিও করতে হয়, আমাকে পেছনেই থাকতে হবে। তো চলো আমিও আস্তে আস্তে করে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকে দেখো সবাই গরমে ঘেমে টেমে ওই ফ্যানের সামনে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে। মানে এই একটা সমস্যা, পায়ে হেঁটে হেঁটে ঘুরলে ঘাম তো হবেই, আর প্যান্ডেলে ঢুকেই মানে আমরাও হয়তো একসময় খুঁজতাম যে কোথায় ফ্যানটা আছে। আর এই প্যান্ডেলের বিশেষত্বটা দেখো, ঝাড়বাতিটা অসাধারণ লাগছে, পুরো প্যান্ডেলটা জুড়ে একটা লাইট এফেক্টটা হচ্ছিলো। তা আমিও একটু তুললাম, সিম্পলের মধ্যে সুন্দর করেছে। এই প্যান্ডেলে আর একটা বিশেষ বিশেষ আকর্ষণ হচ্ছে প্যান্ডেলের বাইরে মেলা। তোমাদের পাপা তো দেখে ভীষণ মজা, বাট অনেকটা রাত হয়ে গেছিলো তো মেলায় তেমন একটা মানুষজন ছিল না। এবার ও বলছে এটা চড়বে ওটা চড়বে, কিন্তু একা তো উঠতে দেবে না, দেখতেই পারছো সব কিছুই মোটামুটি ফাঁকা। এবার একাকে উঠতে গেলে অনেকটা চার্জ নিচ্ছিলো, তো অতটা চার্জ দিয়ে কে উঠবে বলো। আর এখানে এই যে দেখতে পাচ্ছ বা সাইডে একটা বড় সেই গোল মতন করেছে, ওটাকে কী বলে না মরণকূপ, ওই যে বাইক নিয়ে ঘোরে, তা ওইগুলো এসেছিলো, ও সেটা দেখবে বলে বায়না করছে। তা আমি দেখতে পাচ্ছিলাম ওটা তো বাইকটা তো ঘুরছে, বাট পুরো ওই যেটা বানিয়েছে স্ট্রাকচারটা বানিয়েছে, মানুষ যেখানে দাঁড়িয়ে আছে পুরো স্ট্রাকচারটা নড়ছে। বাই চান্স যদি ওটা ভেঙে পড়ে যায় তখন কে কাকে সামলাবে? ওই দেখে আর ওঠা একদমই না। তো ওকে বলছিলাম যে কোনটা উঠবি, এই গাড়ি চড়বি কি না। তো এখনও বড় হয়ে গেছে, ছোটোবেলায় একসময় গাড়িতে ওঠার জন্য বায়না করতো, কিন্তু এখনে বড় জিনিসের প্রতি আকর্ষণ, নজর। আর মেলায় যে জিলেপি, গজা, বাদাম ভাজা এগুলো তো থাকবেই, তার সঙ্গে বহু রকমারি দোকান উঠেছে। এই দোকানে এসে তোমাদের পাপা দাঁড়িয়ে পড়েছিল, কী নেবে কিছু ডিসাইড করতে পারিনি। আর এই দোকানে এসে আমি দাঁড়িয়ে পড়েছিলাম। এখানে তো আমার নেওয়ার প্রচুর জিনিস, বাট সব কিছু না নিয়ে কয়েকটা ক্লিপ নিয়ে ওখান থেকে বিদায় হয়েছি। অনেকটা রাত হয়ে গেছে। মেলা থেকে এখন বেরিয়ে যাওয়ার সময়, তো বেরিয়ে যাওয়ার আগে অনেক কিছু তুলে ধরছিলাম, মানুষজন যখন আছে তা আমিও একটু তুলি, মানে ভিডিওতে। আচারের দোকান, চশমার দোকান, কত খেলনা, কত খাবার। এখন এই মেলাগুলো না সব একরকম হয়ে গেছে, মানে যে দোকান তুমি এই মেলায় দেখবে সেই একই দোকান আর এক মেলায় দেখবে। আগেকার দিনে মেলাগুলো ঠিক এরকম কিন্তু ছিল না, নানান রকমের মতন ছিল, মানে অনেক ধরনের দোকান আসতো, বাট এখন সেগুলো দেখা যায় না। এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। পরের দিন সকালবেলা চলে গেছিলাম বোনের বাড়িতে, ওই ফোন করে ডেকেছিল।
কিছু একটা দেখাবে। কি দেখাবে তোমরাও দেখতে পাবে অবশ্যই। তাই বোনের শাশুড়ি বারান্দায় বসে মশলা করছে, কারণ আজকে ওদের বাড়িতে হবে মাটন। তা আমি মাটন খাই না, আমার মটনের প্রতি কোনো আকর্ষণ নেই। এই যে বোনের যা মাংস ধুচ্ছিল, বলছিল তোমরা থেকে যাও, খাওয়া দাওয়া করে যাও। আমি বলছি মাফ করো, বাড়িতে যাই। খাও, সকালবেলা এত তেল মাখা খাস না, একটু কম কম খা।
হুম, কদিন ধরে খাচ্ছি না, আজকে কথা বলিস না কেন? আমি তো সব জিনিস কিনেছি।
সে তো জানি,
এক মাস খাবো,
দু মাস পর
সাত দিন ডায়েট করবো।
তোর জিনিস তুই খুলে দেখা। এই দেখো বন্ধুরা, আমি একা দেখবো কেন, তোমরাও দেখো। আমার বোন বানিয়েছে অষ্টমী পুজো উপলক্ষে, দেখো তো কেমন হয়েছে। ওয়াও, এখানে ভালো বোঝা যাচ্ছে না, এখানে এই লালের বাস্কটার উপরেই রাখ। দেখো এটার নাম কি, কি বলে? লহরী। বাহ, সুন্দর হয়েছে। গলায় পর, পরবি?
করলে এমনি সেটিংটা হয় ভালো পুরো।
বাহ, সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
ভালো লাগছে। কালকে বোঝা যাচ্ছিল না, কিন্তু বোঝা যাচ্ছিল কিন্তু।
হ্যাঁ, একটু গলায় পর দেখি।
না, তোর ভিডিও এই ভিডিও বানাতে হয়েছে আমার হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই দেখো আমাদের বাপি লাহিড়ী।
এই তোদের প্রোগ্রাম কবে?
এই বাপি লাহিড়ী, একটু ওঠ ওঠ
লাগে মাফিয়া
ওঠ। এই দেখো আমাদের বাপি লাহিড়ী এইসব পরে ঘুরে বেড়াচ্ছে গলায় হাতে, তাই তো বাবা?
কেন কি আমার মনে হয় পুজোর পর।
বোনের বাড়ির থেকে ওর মালা দেখে পছন্দ করে অবশ্যই বাড়ি ফেরা। বাড়িতে এসে একজন দেখো হাজমোলার প্যাকেট পুরো পেয়ে গেছে, কে ওকে পায়? এখন আর মা বাবার অপেক্ষায় থাকে না যে কখন প্যাকেটটা কাটবে কখন খাবে, এখন একাই পারে। এত বারণ করি, এই কাঁচিটা না প্রচণ্ড ধার, তবুও কথা শোনে না। ওকে মানে নিজের কাজ নিজে করতে বেশি ভালোবাসে, তা সেটাই করছিলো। আর এই জামা কাপড় দেখো সকালে ধুয়ে গেছি, সব শুকিয়েও গেছে, এখনও ভাঁজ করে উঠতে পারিনি, কখন করবো সেটাও জানি না। তো চলো একবারে ঘরের কাজ করে স্নান সেরে চলে এসেছি। রান্না বান্নার জন্য আগেই রেডি করে রেখে গেছিলাম সব কিছু, এখন রান্নাটা করে নেবো। ওই বলতে পারো ভাত আর একটা তরকারি। অনেকটা বেলা হয়ে গেছে, তোমাদের দাদাভাই ডিউটিও যাবে, এবার তাড়াহুড়ো করে রান্নাটা করে নেবো। তো স্নান সেরে এসে একবারে সিঁদুর টিঁদুর পরে রান্নাঘরে ঢুকবো। তার আগে একটু দেখো লিপ বাম, এটা না নিলে কিন্তু একদম হয় না, তাই তো? তো চলো আমার ঘরের কাজ বাজ রেডি, এবার রান্নাঘরে কাজ বাজ করলেই সব কিছু হয়ে যায়।
রান্নাঘরে চলে এসেছি, এসে দেখি তেল শেষ, মানে কৌটার তেল শেষ, ঢালতে হবে। তো তেলটা মানে একটাতে পুরো ঢালি না, এটাতে সমস্যাটাই হয়, অর্ধেকটাই কৌটায় ঢালি আর অর্ধেকটা আরেকটা কৌটা আছে সামনেই দেখতে পাচ্ছ হয়তো তোমরা, ওর মধ্যে ঢেলে রাখি। তো দুটোতে আলাদা করে ঢেলে রাখলে সমস্যা হয় না। তো চলো তেল ঢালা কমপ্লিট, এবার আস্তে আস্তে করে রান্না করে ফেলি। আজকে রান্না হবে পুঁই শাকের তরকারি। বাড়িতে কিছু সরু সরু পুঁই শাক হয়েছে। আর আমার এই মোটা পুঁই শাকের থেকে দেখবে বাজারে কিনতে যাবে মোটা মোটা পুঁই শাকের ডগা, ওর থেকে না সরু সরু যে পুঁই শাকগুলো হয় না, যেগুলো মাচায় হয়, বলে না মাচার শাক, সেই মাচার পুঁই শাকগুলো আমার খেতে বেশি ভালো লাগে। তো সেই শাকই আমাদের বাড়িতে হয়েছে। তোমাদের দাদাভাই কয়েকটা কেটে এনে এনে দিয়েছিল। বাড়িতে জায়গা নেই, বাট সাইডে কিছুটা হয়েছে, কয়েকটা ডালপালা দিয়ে উঁচু করে রাখা হয়েছে, সেখানে ছড়িয়ে বেশ ছড়িয়ে ছিটিয়ে গেছে। সেখান থেকে কয়েকটা ডগা কেটে এনে দিয়েছিল, আর সঙ্গে আলু কেটে নিয়েছি। আর সকালবেলা বাজার থেকে টাটকা মাছ, রুই মাছ, আর কি বলে পাখাল মাছ না কি বলে সেই মাছ এনেছে। তাই সেগুলো দু পিস দু পিস করে দিয়ে মানে শাকের তরকারিটা গরম গরম করে নেবো। আর শাকের তরকারি রান্না করে আর কোনো কাজ নেই, রান্না বান্না করে গরম গরম খেতে বসে পড়বো। এই জন্য তাড়াহুড়ো করছিলাম। প্রথমে আলুটা ভেজে নিয়েছি, বা দেখতে পেলে প্রথমে মাছ ভেজে নিয়েছি, এবার আলু ভেজে কচি কচি ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাগুলো একদমই কচি, বেশি ভাজবো না, বেশি জালও দেবো না, তাহলে ডাঁটাগুলো সবুজ সবুজও থাকবে আর খেতেও ভালো লাগবে। শাকের আর শাক রান্নার নিয়মই এটা, শাক বেশি জাল দেওয়া যাবে না। শাক তুমি যত বেশি জাল দেবে দেখবে স্বাদে মানে শাকের স্বাদটাও পাল্টে যাবে আর কালারটাও চেঞ্জ হবে, তখন না খেতে মোটেও ভালো লাগে না। তো প্রথমে দেখো ডাঁটা আলুটা ভেজে ওই তেলেই রসুন ফোড়ন দিয়ে নিয়েছি। রসুনটা ভালো করে ভেজে রাঁধুনি ফোড়ন দিয়ে এদিক ওদিক নাড়িয়ে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে যখন জাল উঠে যায় তখন শাকটা দিয়ে দিয়েছি। ওই যে বললাম শাক বেশি জাল দেওয়া যাবে না, আর খুবই কচি শাক, একদম অল্প হয়ে গেছে, মাছটাও দিয়ে দিয়েছি। তাহলে চলো আমার শাকের তরকারি কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। তার আগে তোমাদের দাদাভাইয়ের একটা কেকের অর্ডার এসেছিলো, সেটাই রেডি করছিল। ডিজাইনটা পর আমি করে নিয়েছিলাম, ও পুরোপুরি ফিনিশিংটা করে দিয়েছিলো, ডিজাইনটা করে নিয়েছিলাম। এরপর দুপুরে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পরে রেস্ট, আবার বিকেলে দেখা হবে। এই যে তরকারি আর রান্নাঘর সম্পূর্ণ পরিষ্কার। আর একজন কি করছে দেখো, এই রেস্ট নিচ্ছে। এবার চলে এলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় দেখো একজনকে, গতকালে এই আইসক্রিমটা খেতে খেতে আর পারছিল না, মা খেয়ে নাও। তা আমি ভাগ্যিস খাইনি, সেই আইসক্রিমের ডিমান্ড আজকে হয়েছে যে আমার আইসক্রিমটা কোথায়, আমি তো জানি বলো যে এটা ঠিক ও চাইবে, তো দিলাম, ও খাচ্ছে, চলো ও খেতে থাকুক, আমার একটা কাজ বাকি আছে, একটা না বেশ কিছু কাজ বাকি আছে, সেগুলো এখন করে ফেলি। আজকে বানাবো বিরিয়ানি মশলা ঘরে। তোমরা হয়তো জানো যে আমি মাঝে মধ্যেই বিরিয়ানি বাড়িতে করি, দোকানের থেকে বাড়ির খাওয়াটা বেশি পছন্দ করি। আর বিরিয়ানি মশলাটা আমি ঘরেই তৈরি করে নিই। গোটা মশলাটা কিনে নিয়ে আসি, সেটাকে শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নিই। তো মশলার মধ্যে কী কী আছে?
দারচিনি আছে, বড় এলাচ, ছোটো এলাচ, জয়িত্রী, জায়ফল, লবঙ্গ, সাজিরে, মরিচ, আর আর হয়তো কিছু আছে, আমি ওটার নাম বলতে পারছি না। বাস এগুলো সব কিছু একসাথে কিনে নিয়ে আসি। এনে শুকনো খোলা হালকা করে ভেজে, মানে মিডিয়াম ফ্লেমে, একদম মিডিয়াম ফ্লেমে কি একদম স্লো ফ্লেমে ভালো করে হালকা করে ভেজে যখন গন্ধ বেরাবে তখন নামিয়ে নেব। আর ঠান্ডা করে তারপরে মিক্সিতে পেস্ট করে নেব। এর ফলে কি হয়, তুমি যখন বিরিয়ানিটা করবে একটা আলাদা ফ্লেভার আসে, যেটা কেনা মশলায় কোনো দিন আসবে না। আমি একবার কেনা মশলাতে করে দেখেছি বন্ধুরা, ভালো লাগে না, সেখান থেকে আর কেনা মশলায় করি না। এটা আমি সবসময় বাড়িতে বানিয়ে রাখি, আর একসঙ্গে অনেকটা পরিমাণে বানিয়ে রাখি, আমার অনেকবার হয়ে যায়। তাহলে তোমরা দেখতেই পেলে কী কী দিয়ে বিরিয়ানি মশলা করছি। যারা যারা জানো না প্লিজ এটা দেখে করে নিও, ঠিক আছে? চলো, এই যে আমার মশলা রেডি, এবার গুঁড়ো করলেই হয়ে যায়। আর একটা কাজ বাকি, সেটা হচ্ছে ওই জামাকাপড়গুলো দেখিয়েছিলাম সেগুলো এখন ভাঁজ করে রাখার পালা। এই একটা সমস্যা, কোথায় কি রাখবো বুঝতে পারি না, যাই হোক রাখতে তো হবেই। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।